মাত্র 390 দিরহাম দিয়ে পাবেন সিঙ্গেল টিকিটের অফার। হ্যালো প্রবাসী ভাইয়েরা, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম 390 দিরহাম দিয়ে একটা সিঙ্গেল টিকিট। ভিডিওটি একটু দেখার পরে আমাদেরকে ফোন দেবেন না, আগে ভিডিওটি আমি যেটা বলবো তারিখ এবং সময়ের সাথে আপনি যাবে কিনা দেখবেন, যদি যায় তাহলে আমাদেরকে ফোন দেবেন। 390 দিরহাম দিয়ে পাবেন শুধুমাত্র সিঙ্গেল টিকিট। অনেকে আছেন ভিডিওটি একটু দেখেন, দেখার পরে আমাদেরকে ফোন করে বসেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া শুরু করেন। আর টিকিটের অফারের টিকিট যদি কেউ নিতে চান, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে রিপ্লাই পাবেন না, সরাসরি 1 মিনিট আগে ফোন দেবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ, 1 মিনিট ফোন দেবেন। এটা সিট আছে আমার কাছে 8টা সিট আছে, যদি আগে ফোন করেন আগে পাবেন 390 দিরহাম দিয়ে। এবার আমি বলি কোথা থেকে কোথায় যাবেন, তারিখ সময় বলবো, ব্যাগেজ বলবো, যদি আপনাদের পছন্দ হয় আমাদেরকে ফোন দেবেন। 390 দিরহাম দিয়ে পাবেন মে মাসের, অর্থাৎ এই রানিং মাসে যারা মাঝামাঝি যাবেন, রানিং মাসে যারা মাঝামাঝি যেতে চাচ্ছেন, বিমানটি রাসেল খাইমা এয়ারপোর্ট থেকে ট্রানজিট করে সরাসরি ঢাকা চলে যাবে। ব্যাগেজ পাবেন 30 কিলো বুকিংয়ে, হাতে পাবেন 10 কিলো, 40 কেজি ব্যাগেজ পাবেন। অর্থাৎ মে মাসের মাঝামাঝি, এই মাসে রানিং মাসে যারা যেতে চাচ্ছে শুধুমাত্র সিঙ্গেল টিকিট করে তাদের জন্য এই অফারটি। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন।